মেয়ে মানুষ হয়ে যখন জন্মেছি, সংসারের সমস্ত কাজের দায়িত্ব কিন্তু নিতেই হবে, সেই ইচ্ছে থাকুক বা নাই বা থাকুক। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর এখন কিন্তু বাইরে বেশ রিমঝিম রিমঝিম করে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে এক পশলা বৃষ্টি হয়েছে, তারপরে কিন্তু আবারও বৃষ্টি নেমেছে। আর মাছ আলা এসছে বন্ধুরা, ভাবলাম যে বাড়ি থেকে একটু মাছ রাখি, দেখছি জিওল মাছ, জিওল মাছ আর খেতে ইচ্ছে করছে না, তো নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি চিংড়ি মাছ, চিংড়ি মাছ খেতে ভীষণ পছন্দ করছে আমার মেয়ে, সেই যে বাটাটা। তো ভাবলাম যে বাড়ি থেকে একটু ছোট আকারের চিংড়ি পেয়েছি, মানে খুব ছোট তা নয়, দেখো এই ধরনের মানে এই রকম একটা সাইজের আমি কিন্তু নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে। এখানে 800 গ্রাম আছে চিংড়ি মাছ। তো ভেবেছি এখান থেকে বড় বড়গুলো একটুখানি বেছে বেছে আলাদা করে নেব। যাই হোক বন্ধুরা, ওপরেই না করলাম, বাইরে প্রচুর বৃষ্টি নেমেছে এখন, তো এই বৃষ্টির মধ্যে আর পেছনে গেলাম না। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছিলো, আর এই ডিমের মধ্যে না নুন হলুদ আগেই মাখিয়ে রেখেছিলাম, মানে এই মাছ আলা আসার আগে ভেবেছিলাম যে এত বৃষ্টির মধ্যে বাবা বাজারে যেতে পারবে না, তো বাড়িতে ডিম আছে, ডিমের যে কারি সেটাই রান্না করি। তবে চিংড়ি মাছটা আজকে করবো না, যেহেতু ডিমের ব্যবস্থা আগেই নিয়ে নিয়েছিলাম, সে কারণে ডিমটাই কিন্তু আজকে রান্না করছি। আর ওর বাবা এই আলু দিয়ে ডিমের যে ডালনাটা, এটা একটুও পছন্দ করে না, কিন্তু কিচ্ছু করার নেই, আজকে খেতেই হবে। আমি বললাম যে ডিম খাও, বাজারে আর যেতে হবে না। আর এটা হচ্ছে ঘেটকুল পাতা, আমার বাড়িতেই হয়েছে, সেখান থেকে বাবা কেটে দিয়েছে ধুয়ে টুয়ে, আমি একদম মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এই কালো জিরে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি করছি, তবে পেঁয়াজ রসুন বাটা কিন্তু ওর মধ্যেও আমি দিয়েছি, এর মধ্যে আর রসুনটা আলাদা করে দিলাম না। তো এইভাবে একদম নর্মাল যেভাবে তোমরা সবাই করো আমিও সেভাবে করি, তবে একটু পেঁয়াজ না বেশিই দিয়ে দিয়েছি মনে হচ্ছে।
একদম লাঞ্চ কিন্তু রেডি। আর আজকের লাঞ্চ কিন্তু ভীষণই ফাঁকিবাজি। এই দেখো ঘেটকুল পাতাটা সবুজ সবুজ কাঁচা লঙ্কা দেওয়াতে, আর পাতাটা তো একদম সবুজ হয়। আর এই হচ্ছে আলু আর ডিমের হচ্ছে ডালনা। তো একটু খাবারটা কিন্তু ড্রাই হয়ে গেল আজকে, মানে একটু ফাঁকিবাজি রান্নাও হয়ে গেল। আর এখন এসছি বিকেলবেলা। আসলে বন্ধুরা প্রথম দিকে ভাবলাম যে আমি তোমাদেরকে না আজকে ইভিনিংয়ের যে রুটিন সেটা শেয়ার করব, সে কারণে কিন্তু আমি ব্লগটা শুরু করিনি। যাই হোক লাস্টে ভাবলাম যে একটু রান্নাটা দেখিয়ে নিই, মানে কী কী খাচ্ছি। আর এই দেখো দুপুরবেলা রান্না হয়ে গেছিলো না, তো রান্নার সাথে সাথে কিন্তু কড়াই টড়াই সমস্ত আমি মেজে রেখেছি। এখনও কিন্তু আমার হাউস হেল্পার আসেনি।
সে কারণে রান্নার ফাঁকে ফাঁকে না করলে মুশকিল হয়ে যাবে, তো একটুখানি মানে আমার কাজটা কমিয়ে রেখেছি। আর এই যে মিক্সার গ্রাইন্ডারটা, এটাও কিন্তু পরিষ্কার করতে হবে। আর কাল থেকে আমি নতুন যে মিক্সির বাটিটা এনেছি সেটা কিন্তু ব্যবহার করব।
আর বন্ধুরা, আমি একজনের কমেন্টস পড়ছি, সে আমাকে লিখেছিল, মানে তার নামটা আগে বলি, তার নাম হচ্ছে ঝুম রয়। খুব ভালো লাগলো, তুমি চুলে কি লাগাও আর মেথিটা কিভাবে খাও একবার বলবে? তুমি কিছু বাইরের খাবার খাও না কেন? তো আমি ঝুমকে প্রথমেই জানাই অনেক ভালোবাসা যে তুমি আমাকে এত সুন্দর একটা কমেন্টস করেছো। আর চুলে আমি কি লাগাই, চুলে আমি না একটা হেয়ার অয়েল বানাই, মানে আমি বাড়িতে সেই হেয়ার অয়েলটাই কিন্তু আমি লাগাই। তুমি যদি চাও আমার যে শর্টস ভিডিওতে ওখানে গিয়ে দেখতে পারো, যে লাস্ট যে ভিডিওটা দেওয়া আছে ওখানে কিন্তু আমার একটা অর্গানিক হেয়ার অয়েল বানানো আছে। তো ওই তেলটা চুলে লাগালে ভীষণভাবেই কিন্তু উপকৃত আমি হই। তা তোমরাও যদি চাও তো তোমরাও ওটা ইউজ কিন্তু করতে পারো ওইভাবে বানিয়ে। আর দুই একদিন পর আমি বানাবো, আবার দেখাবো তোমাদেরকে খুব ভালোভাবে, তখন তুমি দেখে নিতে পারো। আর তার আগে দেখতে চাইলে শর্টসে গিয়ে দেখতে পারো। আর আমি বাইরের খাবার কেন খাই না, বাইরের খাবার এমনিই আমি খাই না, খুব একটা কিন্তু আমি ভালোবাসি না বাইরের খাবার খেতে। আর বাইরের খাবার খেলে শরীরের জন্য যে মানে ভালো নয়, সেই কারণেই কিন্তু আমি অ্যাভয়েড করি, কারণ আমার ওয়েট অনেকটাই বেশি আছে, তাছাড়া আর কিচ্ছুই নয়। আর জিজ্ঞাসা করেছো যে মেথি আমি কিভাবে খাই। বাজার থেকে মেথি কিনে এনে সেই মেথিটাকে খুব ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে কিন্তু রোদে একদম ভীষণ ভালোভাবে, যে একদম চুরমুর কুড়মুড় করবে না সেরকম করে কিন্তু একদম শুকিয়ে নেবে, নিয়ে তারপর মিক্সিতে একটা ড্রাই যে রোস্ট সেটা করে নেবে, মানে একটা পাউডার বানিয়ে নেবে, আর কিচ্ছু করতে হবে না। সেখান থেকে অল্প অল্প করে নেবে, একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবে, জাস্ট এক চিমটি যাকে বলে সেটাই কিন্তু জলে গুলে বা একটু ভিজিয়ে রাখবে, আমি 5-10 মিনিট ভিজিয়ে রাখি, তারপর খেয়ে নেবে। ওটা খেলে কিন্তু তোমার চুলের জন্য যে সেই উপকারটাও কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তবে সপ্তাহে দুদিন থেকে 3 দিন এর বেশি কিন্তু খাওয়া যাবে না ওই মেথি পাউডারটা। তো এইভাবেই কিন্তু আমি মেথিটা খাই। আর বারিন বোস অ্যাকাউন্ট থেকে যে আমাকে কমেন্টস করেছিল সে জানতে চেয়েছিল আমার সোফাটা বানাতে কত খরচ পড়েছে। আসলে কি বলো তো, তোমাকে আমি উত্তরটা দিয়েছি, তাও বলছে যে দামটা তো আমি ভুলে গেছি। সেই সময় না আমার অনেক কিছু জিনিস কিন্তু মানে কাঠের যে ফার্নিচার একসাথে বানানো হয়েছিল, তাই প্রপার দামটা আমার মনে নেই যে কোনটার পারপাসে কতগুলো মানে কত টাকা খরচ হয়েছিল, সেই কারণে কিন্তু আমি তোমাকে না বলতে পারলাম না। তবে সেগুন কাঠের তো বেশ একটু ভালোই দাম পড়েছে, সেটা আমরা সবাই আইডিয়া করতে পারি, কারণ সেগুন কাঠের কিন্তু দাম অনেকটাই বেশি হয়। বন্ধুরা, তোমাদের ওখানে কি সকাল থেকে বৃষ্টি হচ্ছিল? আমাদের এখানে কিন্তু সকাল থেকে প্রচুর বৃষ্টি, দফায় দফায় এত ঝেড়ে বৃষ্টি যাকে বলে, সব চাইতে বেশি বৃষ্টি কিন্তু আজকে আমাদের এখানে হয়েছে। আর অন্যান্য দিন আমি শুনেছি মানে আরও অন্যান্য জায়গাতে তোমাদের বৃষ্টি হয়েছে। আর এত বৃষ্টি না, মনে হচ্ছিল না যে কোনো কাজ করি আজকে। সত্যি সত্যি সেই ল্যাদ খাওয়া দিন কিন্তু আমার আজকে মনে হয়েছিল।
যাই হোক, তবুও তো সংসারের কাজগুলো করতেই হবে। আর এই কিচেনটাকে ভালোভাবে কিন্তু আমি এখন পরিষ্কার করে নিলাম। তবে রান্না বান্না তো তেমন কিছুই করিনি, তোমরা দেখতেই পেয়েছো। সকালবেলাও কিন্তু সে জানো তো বেশিরভাগ দিনই আজ মানে আমার আজকাল চলছে যাকে বলে আম রুটি মুড়ি আম, মানে আমের ওপর দিয়েই আমি কিন্তু চালিয়ে দিচ্ছি। আর মেয়ে খেতে চাইছে না, জোর জোর করে কিন্তু মেয়েকে খাওয়াচ্ছি। ওর বাবা কিন্তু ভীষণ ভালোবাসে খেতে, আর আমিও ভীষণ ভালোবাসি, কোনো অসুবিধা হচ্ছে না সকালের দিকটা। তবে হাউস হেল্পার আসছে না তো বাসন মাজা নিয়ে একটু সমস্যা হচ্ছে, তবে ওর বাবা কিন্তু আমাকে অনেকটাই সাহায্য করেছে। তবে আজকে আমি সমস্ত বাসনগুলো কিন্তু মেজে নিয়েছি। আর এখন এসেছি তো সন্ধেবেলাতে, তো মেয়েও বলল যে চা খাবো, তো আমি কিন্তু দুজনের জন্যই চা বসিয়েছি। তবে মেয়ে বলল যে র চা খাবো, আমি না আজকে আর মেয়ের জন্য র চাটা করছি না, আজকে কিন্তু দুজনের জন্যই আমি বানাচ্ছি দুধ চা। তো হঠাৎ দেখছি মেয়ের ভীষণ মানে র চার প্রতি, মানে লিকার চা যাকে বলে, সেই চায়ের প্রতি কিন্তু খুব একটা নেশা হয়েছে। অথচ মেয়ে কিন্তু দুধ চা ভীষণ ভালোবাসতো। আমি বললাম কেন খাবি না কেন? তখন হেসে বলছে পাপাকে বলো পাপার বয়স হয়েছে, পাপা যেন একটু একটু এখন থেকে লিকার চা খায়। তো আমি ওর বাবাকে বলছি, ওর বাবা বলছে যে না আমি কোনো দিন লিকার চা খাবো না। ভীষণ ভালোবাসে ওর বাবা দুধ চা খেতে। আর মেয়ের জন্য দেখো দুটো বিস্কিট দিয়ে আমি নিয়ে যাচ্ছি মেয়ের কাছে। আর এখন তো ওরা চা বিস্কুট দুজনাই খাবে, আর আমি কিন্তু খাবো না চা বিস্কুট বন্ধুরা। আমি দেখো নিয়ে নিয়েছি আমার জন্য দু গ্লাস, আমি এখন জল খাবো। আর জল খাই এই টাইমটাতে, আমি তোমাদের সাথে শেয়ার করি না প্রত্যেক দিন, কিন্তু দেখো গ্লাসটা ভরলো না। যাই হোক এটুকুনি আগে আমি খেয়ে নিলাম, নিয়ে তারপরে এখন বাজে কটা বলো তো, 7টা হচ্ছে 15-20 এরকম টাইম। এখন আমরা তিনজনে কিন্তু রেডি হয়ে যাচ্ছি একটুখানি কেনাকাটা করতে, মানে মেয়ের জন্য দু একটা জিনিস লাগবে সেটাই নিতে। সময় তো আর দিনের বেলা একদমই পাইনি, আর তারপরে এত বৃষ্টি হয়েছে সকাল থেকে, মনেই হচ্ছিল না যে পরে আর রোদ উঠবে। তবে পরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে প্রচুর কিন্তু মানে রোদ উঠে গেছে আর বৃষ্টি নেই। রাস্তাঘাট দেখে মনে হচ্ছিল না যে এত বৃষ্টি হয়েছে সকালবেলা। যাই হোক বন্ধুরা, আমরা তিনজনাই কিন্তু এর ভেতরে ঢুকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এটা স্টাইল বাজার। এর ভেতরে কিন্তু আর শ্যুট করতে দেয়নি বন্ধুরা। যাই হোক টুকটাক নিয়েছি, তবে ভাবছো না কিছু নেই, আছে কিন্তু জিনিস, তোমাদেরকে বাড়ি গিয়ে আমি দেখাবো। আর ওই ব্যাগটা না ওর বাবা দোকানে দিয়েছিল, কি ফিতে ছিঁড়ে গিয়েছিলো, তো ফিতেটা ঠিক করতে, আর তার মধ্যেই কিন্তু ঢুকিয়ে নিয়েছে জিনিসপত্র। আর বন্ধুরা যখন বেরিয়েছিলাম দেখো আমি এখানে না বালতি করে জল রেখে গেছি যে পা ধোয়ার জন্য। আর বৃষ্টি না বাইরে, তো ভেবেছি খুব জল কাদা পাবো। আর এই দেখো এই ব্যাগের মধ্যে কিন্তু ওর বাবা নিয়ে নিয়েছে। তো আগে আমি এই ব্যাগ থেকে বার করে মেয়েকে দিয়ে কিন্তু আমি এখন ওপরে পাঠিয়ে দেবো এই জিনিসটাকে, যে নিয়ে যা, নিচে থাকলে না আর তোমাদের দেখানোর কথা আমার একদমই কিন্তু মনে থাকবে না। তবে বন্ধুরা জানো তো এখন কিন্তু আমার অনেক কাজ আছে, তোমরা দেখতেই পেয়েছো যে দুপুরবেলা আজকে রান্না কিন্তু একদম করিনি, মানে ফাঁকিবাজি।
আর যেহেতু বাবা আছে, মেয়ে আছে, আমাকে দেখো এসে এখন আবার বসাতে হলো। এখন কটা বাজে বলো তো? এখন কিন্তু বাজে প্রায় 9:30, 9:45। এই সময়ে কিন্তু আমি এসে রান্না বসিয়েছি। একটুও কিন্তু ইচ্ছে করছে না, কিন্তু কি করব, দুপুরটা ওরকম ফাঁকি দিয়েছি। আবার রাতেরবেলা মানে ইচ্ছে না চাইলেও কিন্তু আমাদের মেয়েদেরকে করতেই হয়। আর বাবা আর মেয়ে দুজনে কিন্তু এসি রুমে ঢুকে বসে আছে। বেশ গরম লাগছে জানো তো, যতই বৃষ্টি হোক না কেন। আর বন্ধুরা, স্টাইল বাজার থেকে কী কী আনলাম সেটা না কালকে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে অনেকটা রাত হয়ে গেছে, তো আজকের মতন এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.